অবস্থা আসসালামু আলাইকুম রাতে গতকাল আমাদের আমার দেশের বাড়ি গোপালগঞ্জে যে বাসাটা আছে সেখানে হামলা হয় প্রচুর ভাঙচুর করা হয় আমার বাবা মা তার আগের দিন চলে আসে ঢাকায় দে আর কমপ্লিটলি সেফ আলহামদুলিল্লাহ বাট বাসায় প্রপার্টি প্রচুর ড্যামেজ হয় আমি আসলে গত এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে প্রচুর চেষ্টা করছি বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দল অরাজনৈতিক দল ওনাদের সাথে আমি বৈঠক করি যাতে আমাদের নন মুসলিম যেসব ব্রাদার আছেন তাদেরকে যাতে আমরা প্রোটেকশন ইনশিওর করতে পারি তাদের যান মাল সব কিছু সনাতন ধর্মের মানুষ বা অন্য যারা খ্রিস্টান বুদ্ধিস্ট আছে তাদের প্রপার্টিতে যেরকম আক্রমণ হচ্ছে সেটা যাতে আমি আমরা কীভাবে স্ট্র্যাটেজি বা পলিসি ওয়াইজ আমরা আমাদের জায়গা থেকে কীভাবে তাদের প্রোটেকশন ইনশিওর করতে পারি এই নিয়ে আমি ডিপ্লোম্যাটিক্যালি বা কথা কথা চলছে নেগোসিয়েশন চলছিলো এর মাঝখানে দেখা গেল যে গতকাল আমার নিজের বাসায় আক্রমণ হলো তো যাই হোক আমি আশা করি মানুষের সহানুভূতি যাতে থাকে আমাদের নন মুসলিম ভাই ব্রাদারদের যাদের আমাদের প্রপার্টি ড্যামেজ হয়েছে আমি নিজেও যেহেতু ভুক্তভূবি আমি ক্লিয়ারলি বলতে চাচ্ছি আই আন্ডারস্ট্যান্ড অ্যান্ড ফিল ইউর এবং আমরা যাতে মাইনরিটির বিষয়টা আরও শক্তভাবে এবং সিরিয়াসলি দেখি এটাই আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম না না দেখেন

ভালোভাবে দেখাতে হবে সব জানাই চলছে দেখাচ্ছে রাত্রেবেলা করে করে গেছে এইসব